জাতীয় সংসদ ভবন গিজগিজ করছে দোকান, নিয়ন্ত্রণ নেই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির অভাবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার সামনের এই জায়গা একরকম বাজারের রূপ নিয়েছে। ভ্রাম্যমাণ দোকানে ভরে গেছে সংসদ ভবনের ভিউ পয়েন্ট এলাকা। রাজধানীর মানিক মিয়া এভিনিউর উত্তর পাশে জাতীয় সংসদ ভবনের খোলা জায়গা থেকে দেখা যায় স্থপতি লুই I কানের নকশায় গড়ে ওঠা বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক জাতীয় সংসদ ভবন। সংসদের দক্ষিণ প্লাজার সামনের এই জায়গা ভিউ পয়েন্ট নামেও পরিচিত। শহুরে ব্যস্ত জীবনের ফাঁকে নগরবাসী এখানে যান অবসর কাটাতে, হাঁটতে কিংবা প্রকৃতির কাছে কিছুটা সময় কাটাতে। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির অভাবে জায়গাটি এখন একরকম বাজারের রূপ নিয়েছে। রাস্তার পাশে দক্ষিণ প্লাজার সামনে মাঝের প্রায় দুইশো মিটার এলাকা জুড়ে তিনটি সারিতে বসানো হয়েছে একশো সাতান্নটি দোকান। কোনো কোনো দোকানে আবার টুল বসিয়ে খাবারের ব্যবস্থাও রাখা হয়েছে। এই অংশ থেকে খামারবাড়ি মোড়ের দিকে আরও একত্রিশটি এবং আড়ংয়ের মোড়ের দিকে আরও তেইশটি দোকান। এর বাইরে রয়েছে ভ্রাম্যমাণ চা, সিগারেট, মুড়ি, চানাচুর বিক্রির হকার। অস্থায়ী সব দোকানে বসেই চলছে খাবার তৈরি। রান্নার আগে কাটাকাটি, বাছাবাছি, ধোয়া মোছার কাজ হচ্ছে সংসদ ভবনের সামনের এই এলাকায়। ফুচকা, চটপটি থেকে শুরু করে বার্গার, পিৎজা, হাঁসের মাংস, রুটি, ভাজা পোড়া খাবারের দোকান গিজগিজ করছে এলাকা। শুধু খাবারই নয়, বাচ্চাদের খেলনা, সাজগোজের উপকরণ, গৃহসজ্জার পণ্য বিক্রি হচ্ছে এখানে। উচ্ছিষ্ট খাবার, পাত্র, প্লেট ধোয়ার পানি যত্রতত্র ফেলে দেওয়া হচ্ছে। এতে পরিবেশ দূষিত হচ্ছে, গন্ধ ছড়াচ্ছে। দোকানের সারি ও আবর্জনায় পরিস্থিতি এমন যে খোলামেলা বসার কিংবা হাঁটার জায়গাটুকু থাকছে না। যারা আগে অবসর সময় কাটাতে ভিউ পয়েন্টে যেতেন, এখন এড়িয়ে চলছেন। কেউ কেউ এসে পরিস্থিতি দেখে ফিরে যাচ্ছেন। সপ্তাহের অন্যান্য দিনে তুলনামূলক ভিড় কম থাকলেও সাপ্তাহিক ও সরকারি ছুটির দিনে পুরো জায়গা হয়ে ওঠে জমজমাট বাজার। ভিউ পয়েন্টে বেড়াতে যাওয়া অনেকেই বলছেন, আগে এই জায়গায় উৎসব পার্বণে মানুষ আসতেন, তখন সামরিক কিছু ভ্রাম্যমাণ দোকান বসত। উৎসবের পর জায়গাটি আবার পরিষ্কার হয়ে যেত। তখন বেশিরভাগ দোকান ছিল শুকনো ও প্রক্রিয়াজাত খাবারের। বিশেষজ্ঞদের মতে, জাতীয় সংসদ ভবন কেবল একটি সরকারি ভবন নয়, এটি জাতির পরিচয়ের প্রতীক। এর সৌন্দর্য ও মর্যাদা রক্ষা আমাদের প্রত্যেক নাগরিকের দায়িত্ব।